তো হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং খবর নিয়ে। তো ভিডিও শুরু করার প্রথমে একটা কথা বলে নিতে চাই, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তুমি যদি আমার এই ভিডিওটা
আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি। সাধারণভাবে চলাফেরা করি, সাধারণভাবে চলাফেরা করি, যেখানে ইচ্ছে করে ঘুরে বেড়াই। কারণ যেহেতু আমি এখন আর পল্লী এমটিভিতে ভিডিও করিনি, আগে করতাম।
ফেসবুক পেজ দেখছো তাহলে ফলো দিয়ে রাখবে। তো সুখবর সুখবর সুখবর, অবশেষ শফিক জেল থেকে ছাড়া পেয়ে গেল। হ্যাঁ, তুমি ঠিকই শুনলে, অবশেষ জেল থেকে সে ছাড়া পেয়ে গেল। কে ছাড়িয়ে আনলো, কেন ছাড়িয়ে আনলো, সেই ভিডিও জানাবো আজকের এই ফুল ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না এবং লাস্ট অব্দি ভিডিও দেখবে। এবং লাস্টে একটা ইন্টারেস্টিং খবর আছে, সেটা হচ্ছে শফিকের বিয়ে এবং শফিক যার জন্য জেলে গিয়েছিল সে কি করছে এখন, বর্তমান অবস্থা কি, সেও কি ছাড়া পেলো কি না তারও ফাঁসি হবে। তো ভিডিওটা শুরু করি আজকে এখান থেকে। তো চলো let's go. তো তোমরা সবাই জেনেছিলে কদিন আগে কি শফিককে ধরে নিয়ে গেছিলো। হ্যাঁ, এটা ঠিক, সবাইকে ধরে নিয়ে গেছিলো, কিন্তু কিছু কিছু জায়গায় এক একটা চ্যানেলে এক একভাবে সে ভিডিওগুলো এক্সপ্লেন করেছিল, কিন্তু কেউ সঠিকটা বলেনি। আমি আজকে এই ভিডিওতে সব সঠিক কথাটাই বলবো। হ্যাঁ, অবশেষ শফিক ছাড়া পেয়ে গেছে। কে ছাড়িয়ে আনলো সেটাও আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো।
আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি।
তো পল্লীগ্রামের কর্ণধর সে রবিউল ভাই, তো সেই শফিককে ছাড়ানোর পুরো দায়িত্ব নিয়েছিল।
সাধারণভাবে চলাফেরা করি, সাধারণভাবে চলাফেরা করি, যেখানে ইচ্ছে করে ঘুরে বেড়াই। কারণ যেহেতু আমি এখন আর পল্লী এমটিভিতে ভিডিও করিনি, আগে করতাম।
তো অবশেষ সব বাধা বিপত্তি পেরিয়ে তাকে আজ হোম থেকে ছাড়িয়ে নিয়ে এসছে। আর সেই মেয়েটি, হ্যাঁ সেই মেয়েটির সঙ্গে ওই শফিকেরও বিয়ে হয়ে গেছে। সাইডে স্ক্রিনে সে ভিডিও ফুটেজগুলো দেখছো, তোমরা দেখতে পাচ্ছ। এবং সে সেখান থেকে বেরিয়ে শফিক কী বললো সেটাও তোমাদেরকে শোনাবো আজকের এই ভিডিওতে। তাই বলছি কেউ ভিডিওটা স্কিপ করে চলবে না। তো যারা যারা ওই শফিকের গ্রেপ্তার নিয়ে যারা অরুচিকর মন্তব্য করেছিল তাদেরকে একটা কথা বলেছি, কিন্তু একটা মানুষই মানুষ মাত্রই ভুল হতে পারে।
আমি আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি।
তার জন্য তোমরা যারা গালিগালাজ করেছো, তার ফাঁসি চেয়েছো, এগুলো সম্পূর্ণ ভুল।
সাধারণভাবে চলাফেরা করি, সাধারণভাবে চলাফেরা করি, যেখানে ইচ্ছে করে ঘুরে বেড়াই।
কারণ তোমরা একদিন তাদের দেখে ভিডিও দেখে হেসেছিলে, কারণ তোমরা ওকে পপুলারিটি করেছিলে, কিন্তু তাদের জন্যই সে আজ এই পর্যায়ে।
কারণ যেহেতু আমি এখন আর পল্লী এমটিভিতে ভিডিও করিনি, আগে করতাম।
তো অবশ্যই সব বাধা বিপত্তি পেরিয়ে সে রবিউল ভাই তাদের কাছ থেকে দায়িত্ব নিয়েছিল কি হ্যাঁ তাকে আমরা ছাড়িয়ে আনবো, সে যত টাকাই লাগুক না কেন। তো যত টাকাই খরচা হয়েছে সে সেই সম্পূর্ণ দারভাই সেই পল্লীগ্রাম টিভি নিয়েছে। তো আরেকটি খবর, সে পল্লীগ্রাম টিভিতে যাবে ভিডিও, আবার আগামী দিন যেভাবে সব ভিডিও দেখতে পাচ্ছিলে সেরকম এরকমই ভিডিও দেখতে পাবে। তো এরকম খবর পেতে এবং দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো বিজনেসের প্রচার করতে আমাদের সঙ্গে নিচে দেওয়া নিচের নাম্বারে কন্ট্যাক্ট করুন। Thank you.